শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার দেশবাসীকে নতুন বার্তা দিলেন তারেক রহমান। জানাবো শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চাননি, হতে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চাননি, পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। অলি আহমেদ বলেন, ১৯৭০ সালে যখন নির্বাচন হয় তখন সেটা ছিল বাঙালি ও অবাঙালিদের মধ্যে, এটা কোনো রাজনৈতিক দলের মধ্যে ছিল না। যেহেতু সেই সময়ে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্বকারী দল ছিল আওয়ামী লীগ, মানুষ আওয়ামী লীগকে নিরঙ্কুশভাবে জয়ী করে। স্বাভাবিকভাবে শেখ মুজিবুর রহমান মনে করেছিলেন তাকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হবে এবং তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেই আগ্রহী ছিলেন। তিনি বলেন, আমরা যারা সেনাবাহিনীতে ছিলাম আমরা পাকিস্তানিদের উপর নজর রাখছিলাম। আমরা দেখলাম প্রতিনিয়ত পাকিস্তান থেকে নতুন নতুন সেনাদল, অস্ত্র, গোলাবারুদ আসতে শুরু করেছে। অথচ ১৯৬৫ সালে আমি যুদ্ধে অংশগ্রহণ করেছি, তখন তৎকালীন পূর্ব পাকিস্তান সম্পূর্ণ অরক্ষিত ছিল। তখন পাকিস্তান থেকে কোনো সেনা দলও আসেনি, অস্ত্রও আসেনি। তাহলে ৭১ সালে যেখানে কোনো নতুন সেনার প্রয়োজন নাই, অস্ত্রের প্রয়োজন নাই, সেখানে কেন সেনা আসছে, অস্ত্র আসতেছে? এতে আমাদের মনে সন্দেহ জাগল যে পাকিস্তানিরা হয়তো ক্ষমতা প্রয়োগ করে এ দেশের মানুষকে দমন করবে। তখন আমি তৎকালীন মেজর জিয়া ও কর্নেল এম.আর. চৌধুরীর নেতৃত্বে বিদ্রোহের পরিকল্পনা করলাম। এই বিদ্রোহের কথা শেখ মুজিবকে জানালাম। তাকে বললাম, আপনি যদি আমাদের অনুমতি দেন তবে অতি সহজে আপনাকে বাংলাদেশ স্বাধীন করে দিতে পারব। তিনি আরও বলেন, শেখ মুজিব আমাদের উপর আস্থা রাখতে পারেন নাই। তিনি পরিষ্কারভাবে বলেছিলেন, আমি এক ইয়াহিয়া খানের পরিবর্তে আরেক ইয়াহিয়া খানের উপর দায়িত্ব দিতে পারি না। তিনবার তার সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনবারই তিনি আমাদের একই জবাব দেন। পরবর্তী সময়ে আমরা দেখলাম তিনি পাকিস্তানিদের সঙ্গে বৈঠক ঠিক করলেন হোটেলে। ৩ দিন তিনি বৈঠক করলেন এবং বৈঠক ফলপ্রসূ হল না। এরপর তিনি বললেন, আগামীকাল থেকে হরতাল। এর আগে ৭ মার্চ ঐতিহাসিক ভাষণ ছিল। তখন আমরা মনে করেছিলাম তিনি স্বাধীনতার ঘোষণা দেবেন, তবে তিনি স্বাধীনতার আশেপাশেও ছিলেন না। পরবর্তী পর্যায়ে তিনি সদিচ্ছায় পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে কামাল হোসেনকে সঙ্গে নিয়ে পাকিস্তান চলে যান। অর্থাৎ তিনি বাংলাদেশের স্বাধীনতা চান নাই এবং তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন। তিনি কখনোই বাংলাদেশের স্বাধীনতা চাননি।
এদিকে দেশ বদলাতে হলে প্রাথমিক শিক্ষার ভিত্তি মজবুত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশকে বদলাতে হলে প্রাথমিক শিক্ষার ভিত্তি মজবুত করতে হবে। আমরা প্রাথমিক শিক্ষার উপর সর্বোচ্চ নজর দেব। প্রাথমিক শিক্ষাকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যাতে দেশের সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা শিক্ষকতায় আসেন। শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে। কোনো শিক্ষককে ক্লাস শেষে অন্য কাজে যাতে যুক্ত হতে না হয়, শিক্ষকরা যাতে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে মনোনিবেশ করেন সেই ব্যবস্থা করা হবে। মঙ্গলবার কুমিল্লার একটি কনফারেন্স হলে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি কুমিল্লা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এক একজন শিক্ষার্থীর ভেতর এক একটি প্রতিভা লুকায়িত আছে, সেগুলো ধরে ধরে কাজ করতে হবে। শিক্ষার্থীদের বাংলার বাইরে অন্য ল্যাঙ্গুয়েজ শেখাতে হবে, এমনভাবে তৈরি করতে হবে যাতে করে পৃথিবীর কোনো প্রান্তে তারা না আটকায়, যোগ করেন তারেক রহমান। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, পতিত সরকার দুর্নীতির উপর ভর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। আমরা প্রাথমিক থেকে শিক্ষার্থীদের মাথায় ঢুকিয়ে দেব দুর্নীতি খারাপ, দুর্নীতি খারাপ, দুর্নীতি খারাপ বাক্যটি। তাহলে শৈশব থেকে সবার মাথায় দুর্নীতি বিরোধী মনোভাব জন্ম নেবে। ক্ষমতায় গেলে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের নামে বিভিন্ন স্থাপনা তৈরি করা হবে যাতে এ অভ্যুত্থানের কথা সবাই মনে রাখে। নিহতদের পরিবার ও আহতদের পাশে বিএনপির যেসব নেতাকর্মী দাঁড়িয়েছে তাদের সাধুবাদ জানাই। ক্ষতিগ্রস্তরা কে কোন দলের তা চিন্তা না করে বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছে, এটি প্রশংসনীয়, যোগ করেন তারেক রহমান। তিনি বলেন, সবজির পচন ও অপচয় ঠেকাতে বিভিন্ন স্থানে সমবায় ভিত্তিক ছোট ছোট কোল্ড স্টোরেজ স্থাপনের উদ্যোগ নেওয়া হবে। দেশকে স্বনির্ভর করতে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।